তাহলে যে কথা বলছিলাম, আজকে দেখবেন স্বামীর আনুগত্য আজ বর্তমানে নারীদের মধ্যে খুঁজে পাওয়া যায় না, কথা বলেন ঠিক কিনা? অনেক মায়েরা নামাজ পড়ে, অনেক মায়েরা রোজা করে, অনেক মায়েরা পর্দাও করে, কিন্তু স্বামী যদি ডানে যেতে বলে তারা বামে যায়, স্বামী যদি বামে যেতে বলে তারা ডানে যায়। এরকম মা বোন আছে না নাই? পর্দার ঘাটতি নেই, নামাজের ঘাটতি নেই, এরপরে সুন্দর আচরণের ঘাটতি নেই, রোজার ঘাটতি নেই, ভালো ভালো নেক আমলের ঘাটতি নেই, জিকির আজগার কোরআন তেলাওয়াত সব আছে, কিন্তু স্বামীর আনুগত্য, ন্যায়ের যে আনুগত্য আজকে অনেক স্ত্রীরা করতে চায় না, কথা বলে ঠিক কিনা? মায়েদেরকে বলি, যারা নামাজ পড়েন, রোজা করেন, ভালো ভালো কাজ করেন, কিন্তু স্বামীর ন্যায়ের আনুগত্য যারা করেন না, আপনি যদি স্বামীর ন্যায়ের আনুগত্য না করেন, আল্লাহ রাসূল বলেছেন আপনার অন্য ইবাদত আল্লাহ কবুল করবে না। জোরে বলেন নাউযুবিল্লাহ। আমার মায়েরা ভালো করে লক্ষ্য করেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ফাতিমার সঙ্গে একদিন কথা কাটাকাটি হয়েছে। আমার মায়েরা ভালো করে লক্ষ্য করে হাদিসটার দিকে একটু খেয়াল করেন। হযরত আলী রাগ করে বাড়ি থেকে বের হয়ে গিয়েছে। বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পরে মনটা খারাপ করে বসে আছে। এমন সময় আল্লাহ নবীজি ফাতিমার বাড়িতে বেড়াতে আসলেন। আমার নবীজি খেয়াল করে দেখলেন ফাতিমার মনটা খারাপ। এবার জিজ্ঞেস করলেন, ফাতিমা কেন মন খারাপ করে আছো রে ফাতিমা? এবার বললেন, আপনার জামাই আমার উপরে রাগ করে বাড়ি থেকে রাগ করে বের হয়ে গিয়েছে। আল্লাহ নবী বললেন, ফাতিমা সর্বনাশ হয়ে গিয়েছে, এই অবস্থায় যদি তুমি মৃত্যুবরণ করো, আমি নবী হয়ে তোমাকে কিয়ামতের মাঠে আমি সুপারিশ করার সক্ষমতা হারিয়ে ফেলবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ নবীজি বললেন, যদি কোনো স্ত্রী এমন অবস্থায় মারা যায় যে অবস্থায় তার স্বামী অসন্তুষ্ট ছিল তার উপরে, আল্লাহ নবীজি বললেন ওই নারীটা যতই নামাজি হোক না কেন, যতই রোজাদার হোক না কেন, যতই পর্দাশীলা হোক না কেন, যতই জিকির আজগার করুক না কেন, তার স্বামী যদি তার উপর অসন্তুষ্ট হয়ে যায় আর এই অবস্থায় যদি ওই নারীটি মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই নারীকে বিনা হিসেবে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবার আমার নবীজি বললেন, শুধু তাই নয়, একজন নারী ফরজ নামাজ পড়ে তেমন কোন নফল ইবাদত নাই, ফরজ পর্দা করে, এরপরে তেমন বেশি নফল ইবাদত করে নাই, কিন্তু সেই নারীটা তার স্বামীর আনুগত্যশীলা, স্বামী যে কথাগুলো বলেন ন্যায়ের আনুগত্য করে। আল্লাহ নবীজি বললেন, ওই নারী যদি ওই অবস্থায় মৃত্যুবরণ করে যে অবস্থায় তার স্বামী তার উপরে সন্তুষ্ট ছিল, আল্লাহ নবীজি বললেন ওই নারীটা হলো জান্নাতি নারী। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার মায়েরা, এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলে আলীকে খুঁজতে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে খুঁজে নিয়ে আসার পরে দুজনের হাতটাকে মিলায় দিলেন। আল্লাহর নবীজি বললেন, ও ফাতিমা, খবরদার, আর দ্বিতীয়বার কখনো আমার জামাতা আলীর সঙ্গে তোমরা খারাপ আচরণ তুমি করতে পারবে না। যদি করো দুনিয়া হারাবে, পরকালও হারিয়ে ফেলবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কেমন বাবা, কেমন জামাই আর কেমন মেয়ে, একটু আপনি বুঝতে পেরেছেন কথা? আজকের জামানায় যদি কোনো মেয়ের বাবা হতো, যদি এসে দেখতো যে মেয়ের মন খারাপ, সঙ্গে সঙ্গে মেয়েকে কিছু না বলে আগে জামাইকে ধরে নিয়েছে, বলতো বেটা আমার মেয়েকে কষ্ট দাও, আজকে তোর একদিন কি আমার একদিন, কথা বলে ঠিক কিনা? যদি কোনো মা মেয়ের একটু কষ্ট শোনে, বাস্তব কথা শুনেন, যদি কোনো মেয়ে বিয়ের পরে, আসলে বিয়ের পরে একটা মেয়ে বাড়িতে বাবা মার কাছে যেমন করে থাকে, শ্বশুর বাড়িতে গিয়ে কিন্তু ওই পরিবেশটা সম্ভব হয় না, এটা হয় না, এটা বাস্তবতা। আমরা সামাজিক জীব, সামাজিকভাবে বসবাস করি। সবার ক্ষেত্রে একটা মেয়ে তার বাবা মার কাছে যেমন ভাবে রাজকন্যা হিসেবে থাকে, শ্বশুর বাড়িতে গিয়ে কিন্তু সেরকম মর্যাদা বা সেই পরিবেশ কিন্তু সে পায় না। কারণ এই পরিবেশের মধ্য থেকে যখন দেখবেন যে সংসারে অশান্তি, কোন সংসারে বেশি শুনবেন, দেখবেন বিয়ের পরে যে সংসারে মেয়ের তদারকি বা জামাইয়ের উপরে কর্তৃত্ব যে সমস্ত মা বাবারা দেখাতে চায়, দেখবেন ওই পরিবারের মধ্যে অশান্তির আগুন দাও দাও করে জ্বলে। কথা বলে ঠিক কিনা? মা যদি বেশি কথা বলে, বুঝে নেবেন, ধরে নেবেন যে ওই পরিবারে কখনো শান্তি থাকতে পারে না। মেয়ের একটু অশান্তি হয়েছে বা স্বামীর সাথে একটু ঝগড়া লেগেছে বা শ্বশুর শাশুড়ির সাথে একটু কথা কাটাকাটি হয়েছে, মেয়েকে মা ফোন দিয়ে বলে তুমি ওই বাড়ি থেকে চলে আসো, আমার মেয়ের জন্য অসংখ্য ছেলে লাইন ধরে বসে আছে, আর ওই বাড়িতে আমার মেয়েকে রাখবো, এরকম কথা বলে কি বলে না? আজকে এই কথার কারণে অসংখ্য পরিবার ভেঙে যাচ্ছে, ডিভোর্সের সংখ্যা দিন দিন কিন্তু বেড়ে যাচ্ছে। কথা বলে ঠিক কিনা? এজন্য মায়েরা স্বামীর আনুগত্য করতে হবে। স্বামী কেমন জিনিস, এক পর্যায়ে গিয়ে মার কাছে মেয়েরা বোঝা হয়ে যায়, বাবার কাছে মেয়েরা বোঝা হয়ে যায়, ভাইয়ের কাছে বোঝা হয়ে যায়, কিন্তু স্বামী একমাত্র এমন একটা বটবৃক্ষ যে সারা জীবন ভালোবাসা দিয়ে, আদর স্নেহ আর যত্ন দিয়ে একটা স্ত্রীকে সে বুকের মধ্যে আগলে রাখে, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত সেই হাতটাকে ছেড়ে দেয় না। কথা বলে ঠিক কিনা? যদি মনের কাছে স্বামীর বিরুদ্ধে আপনার একটুখানি মনের মধ্যে খারাপ লাগে, একটা ডিভোর্সি নারীর কাছে গিয়ে 10 মিনিট বসে তার দুঃখের কথাগুলো শুনবেন, আপনি বুঝতে পারবেন যে আপনার স্বামী যতই খারাপ হোক সে তো ফেরাউনের চেয়ে খারাপ না। কথা বলে ঠিক কিনা? ফেরাউনের চেয়ে খারাপ, কারণ ফেরাউন আসিয়াকে এত কষ্ট দিয়েছে, এত জঘন্যতম কষ্ট দিয়েছে।
আঘাত করেছে, মার দিয়েছে, আগুনের উপরে ছেড়ে দিয়েছে, চাবুক দিয়ে পিটিয়েছে, বর্ষা দিয়ে আঘাত করেছে। এমন করে করে আসিয়াকে কষ্ট দিত ফেরাউন। আপনার স্বামী কিন্তু ফেরাউনের চেয়ে খারাপ নয়। এজন্য স্বামীর আনুগত্য মায়েরা বেশি বেশি করে করবে, তাহলে ওই পরিবারে আল্লাহ পাক শান্তি দিয়ে ভরপুর করে দিবে। আর আপনি যখনই স্বামীর উপরে কর্তৃত্ব দেখাতে চাইবেন, আপনি স্বামীর উপর দিয়ে কথা বলতে চাইবেন, আপনি স্বামীর ন্যায়ের আনুগত্য করবেন না, ওই পরিবারের মধ্যে কখনো সুখ আর শান্তি খুঁজে পাওয়া যাবে না। এজন্য মায়েরা চারটা আমল কখনো ভুলবেন না। 1 নম্বরে নামাজ, 2 নম্বরে রোজা, 3 নম্বরে পর্দা, 4 নম্বরে স্বামীর ন্যায়ের আনুগত্য। আর আবার আপনারাও আছেন, কিছু কিছু পুরুষ আছে এরকম বেহায়া, এরকম পুরুষ আছে যারা মেয়েদের বা স্ত্রীর একটু ভুলের জন্য তাদের গায়ে হাত তুলে তাদেরকে পিটাতে বাধ্য হয়। এরকম পুরুষ আছে না নাই? আমি আমার ভাষায় বলি, যে সমস্ত পুরুষেরা মেয়ের গায়ে বা নারীর গায়ে বা স্ত্রীর গায়ে হাত দেয়, ওইরা স্বামী হতে পারে না, ওরা হচ্ছে কাপুরুষ। কথা বলে ঠিক কিনা? আপনি 8টার সময় ঘুম থেকে উঠে দেখলেন স্ত্রী রান্না করতে দেরি হয়েছে, আপনি মাঠে যাবেন, আপনি চাকরি করতে যাবেন, আপনি নবাব সলিমুদ্দিন ফজরের নামাজও পড়েন নাই, আপনি 8টার সময় উঠে দেখলেন স্ত্রী রান্না হয় নাই, আপনি হাতের কাছে যা পেলেন তাকে আঘাত করতে শুরু করলেন। আপনি উত্তম আদর্শবান স্বামী আপনি হতে পারেন নাই। কারণ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন জিহাদ থেকে বাসায় আসলেন, এসে দেখতেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার রান্না শেষ হয় নাই। আমার রাসূল তরবারিটা বের করে আম্মাজানদেরকে একেতে জিহাদ থেকে ফিরে এসেছে, পেটে ক্ষুধা, আমার রাসূল রাগ করেন নাই, কষ্ট দেয় নাই, নিজের তরবারিটা বের করে করে আম্মাজানদেরকে পেঁয়াজ আদা কেটে দিয়ে, তরকারি কেটে দিয়ে আমার রাসূল সহযোগিতা করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা, স্ত্রীকে সহযোগিতা করবেন, কারণ সব থেকে আগে ফজরের সময় ঘুম থেকে ওঠে আপনার স্ত্রী, আবার সবার আগে উঠে সবার পরে ঘুমাতে যায় আপনার স্ত্রী। আপনার সন্তান, আপনার পরিবার, সব কিছুকে তারা ভালোবাসা দিয়ে আগলে রাখে। এজন্য আপনি স্ত্রী ভুল ত্রুটিগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ স্ত্রী যদি ভুল করে আপনি যদি ক্ষমা করে দেন, এটি একটি জান্নাতীদের গুণাবলী। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কাদের গুণাবলী বলেন তো? জান্নাতীদের গুণাবলী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বসে আছেন, সুন্দর একটা হাদিস বলে শুনেন। আল্লাহ রাসূল একদিন বসে আছেন, এমন সময় আল্লাহ রাসূল দেখলেন একটা গরিব সাহাবী, পরনে তেমন কোনো দামি কাপড় না, উস্কো ঘুস্কো চুল, একটা কোন রকম সেরা একটা জুব্বা পরে, একটা পোশাক পরে তিনি আসছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে বললেন, ও আমার সাহাবীরা শুনে নাও, এই মুহূর্তে এই মাজলিসে একজন ব্যক্তি এসে বসে যাবে, তোমরা জেনে নাও, তোমরা শুনে নাও, আল্লাহর ওই বান্দা হলো জান্নাতি বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় দিন আবার তিনি বললেন, এই মাজলিসের মধ্যে এমন একজন একটা ব্যক্তি এসে বসবে, আল্লাহর ওই বান্দা জান্নাতি বান্দা। সমস্ত সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহর নবীজি কার ব্যাপারে জান্নাতি বলে ঘোষণা করলেন? এবার সমস্ত সাহাবায়ে কেরাম খেয়াল করে দেখেন দ্বিতীয় দিন আবার ওই ব্যক্তি এসে বসে পড়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার কিছুদিন পরে আমার নবীজি, আল্লাহ নবীজি আর একটি মাজলিসে সাহাবীদের কি নিয়ে বসে আছেন। আমার নবীজি বললেন, ও আমার সাহাবীরা, এই মুহূর্তে এমন একজন ব্যক্তি এই মাজলিসের মধ্যে বসে যাবে, আল্লাহর ওই বান্দাটা হলো জান্নাতি বান্দা। সমস্ত সাহাবায়ে কেরাম তাকিয়ে আছে। এমন সময় সাহাবায়ে কেরাম খেয়াল করে দেখলেন আল্লাহর নবীজি যাকে প্রথম দিন জান্নাতি বলে ঘোষণা করেছে, দ্বিতীয় দিন যাকে জান্নাতি বলে ঘোষণা করেছে, আল্লাহর নবী সাহাবীরা খেয়াল করে দেখলেন তৃতীয় দিন ওই একই ব্যক্তিকে আল্লাহর নবী জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সমস্ত সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহর নবীর কথা মিথ্যা হতে পারে না, এই ব্যক্তি কি এমন স্পেশাল আমল করে যার কারণে আল্লাহর রাসূল 3 দিন জান্নাতি বলে ঘোষণা করলেন। এবার সব থেকে বেশি আশ্চর্য হলেন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এবার ওই সাহাবীর বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে বললেন, আমার ভাই, আমি আপনার বাসায় 3 দিন যাবত মেহমান হতে চাই, আপনি আমাকে মেহমান হিসেবে কবুল করেন। আল্লাহ নবীর ওই গরিব সাহাবী আনসারী সাহাবী বললেন, আহলান ওয়া সাহলান, আসুন আমর ইবনুল আস, আমার বাড়িতে থাকতে আরম্ভ করেন। এবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার তিনি খেয়াল করতে শুরু করলেন কোন স্পেশাল আমলের কারণে আল্লাহ নবীজি তাকে 3 দিন বলে জান্নাতে ঘোষণা করেছে। এবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস লক্ষ্য করলেন, প্রথম দিন ওই ব্যক্তিটা 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, ওই ব্যক্তিটা নিয়মিত কোরআন পড়ে, এরপরে তাহাজ্জুদ পড়ে, জিকির আজগার করে সকাল সন্ধ্যা, আর তেমন বেশি এক্সট্রা কোনো আমল করে না। দ্বিতীয় দিন চলে গেল, এই আমলগুলো আবার দেখতে পেলেন এক্সট্রা কোনো আমল নাই। 3 দিন যখন হয়ে যায়, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করে দেখলেন এক্সট্রা কোনো আমল নাই। এবার আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস ওই আনসারী সাহাবীকে জিজ্ঞেস করলেন, ভাই আপনাকে একটা কথা জিজ্ঞেস করব, আমি আল্লাহ নবীজির মুখ থেকে শুনেছি 3 দিন 3 মাজলিসের মধ্যে আল্লাহ নবীজি আপনাকে জান্নাতি বলে ঘোষণা করে দিয়েছে। আমার প্রিয় ভাই, আপনি কি এমন স্পেশাল আমল করেন, আপনি আমারে বলে দেন, আমি ওই আমলটা করে আমিও জান্নাতে হতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ওই আনসারী সাহাবী ডাক দিয়ে বলেন, ভাই আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস শুনেন, আমার আমলগুলো আপনি প্রতিদিন লক্ষ্য করেছেন, এর বেশি আমল আমি করি না।
আল্লাহ নবীজির এবার সাহাবী বলছেন, তবে একটা আমলের কারণে রাসূল আমাকে জান্নাতি বলে ঘোষণা করতে পারে। সেই আমলটা হলো, আমি যখন প্রত্যেক দিন বিছানার মধ্যে ঘুমাতে যাই, ও আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস শুনে নেন, আমি যখন ঘুমাতে যাই আমাকে সারাদিন কে আমাকে কষ্ট দিয়েছে, আমাকে কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, আমাকে কে আঘাত করেছে, আমাকে কে বকা দিয়েছে, আমার মনে কষ্ট দিয়েছে, আমি যখন ঘুমাতে যাই সবাইকে ক্ষমা করে দিয়ে আমি একটা প্রশান্ত আত্মা নিয়ে আমি ঘুমাতে যাই। এই কারণেই বোঝে আমার রাসূল আমার ব্যাপারে জান্নাতি বলে ঘোষণা দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য ক্ষমা করা এটি হচ্ছে একটা জান্নাতি মানুষদের গুণ। এজন্য স্ত্রী অন্যায় করতেই পারে, স্ত্রী অপরাধ করেছে, তাকে ক্ষমা করে দেন। আবার মায়েদেরকেও বলে, স্বামী একটা অন্যায় করেছে, স্বামী একটা অপরাধ করেছে, আপনারাও এটা নিয়ে বেশি মাতামাতি করবেন না। স্ত্রীকে আপনারা ক্ষমা করবেন, তারাও আপনাকে ক্ষমা করবেন। এই ক্ষমার মাধ্যমে দেখবেন আপনার দাম্পত্য জীবনটা আল্লাহ পাক জান্নাতের রঙে আল্লাহ পাক রাঙিয়ে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা রাসূলের সুন্নাহ ভুলে গিয়েছি। রাসূলের সুন্নাহ ভুলে যাওয়ার কারণে আমাদের পরিবারগুলো আজকে জাহান্নামের গর্তে পরিণত হয়েছে। আমরা জানি না পুরুষেরা, আমরা মনে করি মেয়েরা শুধুমাত্র তারা রান্না করবে, তারা সন্তান লালন পালন করবে, এই হচ্ছে তাদের কাজ, আর কোনো তাদের কাজ নেই। আমার প্রিয় ভাইয়েরা, মায়েদের সাথে ভালো ব্যবহার করবেন, স্ত্রীর সঙ্গে উত্তম আচরণ করবেন। আল্লাহ রাসূল বলেছেন যে স্ত্রী তার স্বামীর ব্যাপারে উত্তম বলে ঘোষণা করে, ওই ব্যক্তিটা আসমান জমিনের মধ্যে উত্তম হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাকে উত্তম হিসেবে গ্রহণ করে নেয়। সুবহানাল্লাহ। এজন্য স্ত্রীর কাছে উত্তম হবেন। আমরা পুরুষেরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খেতে বসেছেন, দেখেন কত সুন্দর রাসূলের জীবন আদর্শ। আল্লাহ রাসূল খেতে বসলে আম্মা জান আয়েশাকে লুকমা করে খাবারগুলো মাখিয়ে রুটির সঙ্গে ঝোল মাখিয়ে আমার রাসূল আম্মা জান আয়েশাকে লুকমা করে সুন্দর করে খাইয়ে দিতেন। সুবহানাল্লাহ বলবেন না? আবার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান একটা হাড্ডি খাচ্ছেন, আল্লাহ রাসূল কেড়ে নিয়ে ওই হাড্ডিটা আবার তিনি খাওয়া শুরু করে দিতেন। আমার নবীজি গ্লাসে আম্মা জান যেখানে ঠোঁট লাগে পানি পান করতেন, আমার নবীজি ঘুরিয়ে ঘুরিয়ে ওই জায়গাটা আল্লাহ রাসূল চিহ্নিত করে যেখানে আম্মা জান ঠোঁট লাগিয়ে পানি পান করতেন সেই জায়গায় আমার রাসূল ঠোঁট লাগিয়ে পানি পান করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের অবস্থা কি? আমরা বিড়ি আর সিগারেট খাইতে খাইতে মুখের এমন দুর্গন্ধ বানিয়ে ফেলেছি, যদি কোনো স্ত্রী ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি পান করতে চায়, আমার মনে হয় মুখের ওই দুর্গন্ধ যেটা গ্লাসে লাগবে, ওই মা বোন অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যাবে। ঠিক কিনা বলেন? এরকম আল্লাহর ওলি আছে না নাই? বলেন না কেন, আছে না নাই?
বলে হুজুর যদি সকালবেলা যদি ওইটা না ধরায় তাইলে আমাদের টয়লেট ক্লিয়ার হয় না। নাউজুবিল্লাহ বলবেন না? এরকম পাগলা আছে না নাই?
আছে।
প্রিয় ভাইয়েরা, এটা আমি হাসির জন্য বলছি না, আপনি কি কখনো ভাবেননি বিষয়টা? আমি একদিন বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, বাস্তব কথা বলছে, বানিয়ে বলছি না। আমি সকালবেলা ফজরের নামাজ পড়ে বাড়ি থেকে বের হয়েছি, মানে ফজরের নামাজের পরে। এবার দেখি মোড়ের উপরে এক চাচা মেয়ে আমার পরিচিত, তো উনি সাইকেল উপরে এক পা উঠাই দিয়ে সাইকেল সিটের উপরে বসে এক পা নামিয়ে দিয়ে সিগারেট সুন্দর করে টানছে, আবার সাথে পানও খাচ্ছে। পান এবং সিগারেট দুইটা একসাথে চলছে। তা আমি চাচাকে বলছি, চাচা আপনি যে কোনো একটা খাইলে তো খাইতে পারেন, হয় পান খান না হলে সিগারেট ছেড়ে দেন, নাই সিগারেট খান পান ছেড়ে দেন, যে কোনো একটা খাইলেই তো হয়, তো দুইটা একসাথে খাওয়ার মানে কি একটু বলেন তো। আমাকে বলছে, ভাতিজা শোনো, যখন সিগারেট পানটা চাবাতে চাবাতে যখন সিগারেট একটা টান দেওয়া যায়, মনে হয় নতুন শ্বশুর বাড়িতে খাবারের এত মজা হয় না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে কি ভণ্ড চিন্তা করেন প্রিয় ভাইয়ের, এই যে মুখটাকে আপনি নাপাক করছেন, একবারও কি মনে হয় না যে রব আমাকে এই পবিত্র জবান দিয়েছিল, মায়ের পেটে নাপাক জিনিস খাওয়ায় নাই, আল্লাহ পাক এই পবিত্র জবান দিয়েছে যাতে করে বান্দা দুনিয়াতে যাওয়ার পরে এই পবিত্র জবান দিয়ে কোরআন পড়বে, এই পবিত্র জবান দিয়ে জিকির করবে, আর আমি আল্লাহর কাছে যা দোয়া করবে ওই পবিত্র জবানের দোয়া আমি আল্লাহ কবুল করে নেব। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে অনেকেই বলে হুজুর দোয়া কবুল হয় না। দোয়া কবুল হবে কেমন করে? আপনি যে যাই নামাজটা বিছিয়ে আপনি নামাজ পড়েন ওইটা সুদের টাকায় কিনা, কথা বলেন ঠিক কিনা? আপনি যে টুপি পরে আর জুব্বা পরে নামাজ পড়েন ওইটা ঘুষের টাকায় কিনা। তো আপনার খাদ্য হারাম টাকা, আপনার পোশাক হারাম টাকা, আপনার জায়নামাজ হারাম টাকা, আপনার টুপি হারাম টাকা, এত কিছু হারাম হওয়ার পরেও আল্লাহ আপনার দোয়াকে কখনো কবুল করবে না। আপনি নামাজ পড়েন, সুদের সাথে আপনার সম্পৃক্ততা। কেউ আসলে ভাই 5,000 টাকা দাও কর্জে হাসানা, 10 দিন পরে দিয়ে দিব, ভাই আমার কাছে কোনো টাকা নাই। যদি বলে 10 দিন পরে সাথে 1000 বাড়িয়ে 6000 দিব, বলে যে 5000 কেন, 50,000 একটা বান্ডিল নিয়ে যাও। এরকম নামাজি আছে না নাই? বলেন না, আছে না নাই? এরকম সুদখোর নামাজের নামাজ আল্লাহর কাছে এক পয়সারও আল্লাহর কাছে দাম নাই, কথা বলেন ঠিক কিনা? এমন ঘুষখোরের দান সদাকা আল্লাহর কাছে কোনো মূল্য নাই। আপনি সুদ খান, আল্লাহ রাসূল বলেন সুদের সর্বনিম্ন শাস্তি হচ্ছে মায়ের সঙ্গে সে যেন জেনা করলো, নাউযুবিল্লাহি মিন যালিক। এত জঘন্যতম পাপ এই সুদ। আজকে মুসলমানেরা এই সুদ খেয়ে খেয়ে জবানটাকে নাপাক বানিয়ে ফেলছে, এই সুদ খেয়ে খেয়ে তাদের জীবনটাকে, তাদের দেহটাকে তারা জাহান্নামের জন্য তারা উপযুক্ত করছে। একদিন এক সাহাবী এসে আল্লাহ রাসূল বসে আছে, দেখেন হাদিসটার দিকে খেয়াল করেন, আল্লাহ রাসূল বসে আছেন, সাহাবায়ে নিয়ে একটা ব্যক্তি উস্কো খুস্কো চুল, এলোমেলো কাপড় নিয়ে এসে কাবার গিলাফ ধরে যেখানে দাঁড়িয়ে দোয়া করলে আল্লাহ পাক দোয়া কবুল করে না, মুলতাজিম যেটাকে বলা হয়। আল্লাহ পাক আমাকে সুযোগ করে দিয়েছিল। এবার আমি কিছুদিন আগে উমরা গিয়েছিলাম, তো মুলতাজিম ধরে দোয়া করছে আর বলছে ইয়া রব ইয়া রব। সাহাবীরা দেখে আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ও যেভাবে মুলতাজিম ধরে কাবার গিলাফ ধরে দোয়া করছে, আজকের দিনে সব বরকত সব রহমত এই ব্যক্তি নিয়ে গেল, সব দোয়া আল্লাহ কবুল করবে। আল্লাহ রাসূল বলেন, সাহাবীরা শুনে নাও, ওই ব্যক্তি যে খাবার খায় সেটা হারাম টাকায় কেনা, ওই ব্যক্তি যে পানি পান করে সেটা হারাম টাকায় কেনা, ওই ব্যক্তি যে পোশাক পরেছে সেটা হারাম টাকায় কেনা। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এত হারাম দ্বারা তার শরীরটা গঠন হয়েছে, এই দোয়া আল্লাহ পাক কখনোই কবুল করবে না। ও যতবার কাবার গিলাফ ধরে দোয়া করুক না কেন, ও যতবার হজ করুক না কেন, ও যতবার নামাজ পড়ুক না কেন, ওর যে খাবারটা হারাম টাকায় কেনা হয়েছে, ওই হারাম খাদ্য খাওয়া শরীর কখনো আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। জয় বলেন নাউযুবিল্লাহ। আপনি যতই নামাজ পড়েন, যতই রোজা করেন, যতই দান করেন, সদাকা করেন, আল্লাহর কসম করে বলছি, ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আপনার ওই সম্পদ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় যতই দান করেন আল্লাহ কবুল করবে না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিয়েছে জবানটা পবিত্র রাখার জন্য, পবিত্র খাদ্য দ্বারা আপনি জীবনটাকে সাজান। আপনি অল্প খান, অল্পতে বরকত দিয়েছে কে? বলেন না, বরকত দিয়েছে কে? দেখেন আজকে আমাদের সমাজের মধ্যে একটা বাস্তব উদাহরণ দিই। এই যে এই মসজিদ আছে না পাশে ভাই, আপনি ইমাম সাহেব কি সেখানকার? আপনাকে হাদিয়া দেয় কত মাস শেষে? বলেন, লজ্জা নাই, ৮,০০০ টাকা। ভালো করে শুনেন, ইমাম সাহেব আমার ভাইজানকে আপনারা মাস শেষে ৮,০০০ টাকা আপনি তাকে হাদিয়া দেন। ৮,০০০ টাকা দিয়ে দেখবেন একজন ইমাম, একজন মুয়াজ্জিন, হয়তোবা কষ্ট হয়, তারপরেও দেখবেন এই ইমামদের এই ৮,০০০ টাকা, ১০,০০০ টাকা, ৬,০০০ টাকা দিয়ে তাদের কিন্তু আল্লাহ পাক চালিয়ে নেয়। কিন্তু পাশের বাড়ির আরেকজন ভাই সরকারি চাকরি করে, মাস গেলে ১ লক্ষ টাকা ইনকাম করে, কিন্তু তার ছেলে কথা শুনে না, মেয়ে মাদক দ্রব্যের মধ্যে আসক্ত, ছেলে গাঞ্জা খায়, স্ত্রীর পরকীয়ায় আসক্ত, তাদের মধ্যে পর্দা নেই, কিছু নাই, তাদের সংসারের মধ্যে দাও দাও করে জাহান্নামের আগুন জ্বলছে। কথা বলেন ঠিক কিনা? আর একজন ইমাম সাহেব হালালের উপরে অটল থাকার কারণে আল্লাহ পাক তাকে এত বরকত দিয়েছে, হয়তোবা সে সাময়িক কষ্ট কিছু ক্ষেত্রে হয়ে যায়, তারপরে দেখবেন তার পরিবারের মধ্যে তার জামাটাও সুন্দর থাকে, তার পোশাকটাও সুন্দর থাকে, সে সুন্দর খাবার খায়, সে সুন্দরভাবে ঘুরে বেড়ায়, আল্লাহ পাক এর মধ্যে বরকত দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর যারা হারাম খায়, টেবিলের মধ্যে শত শত রকমের 10 রকমের তরকারি থাকে, এখানে খাসির গোশত, এখানে মুরগির গোশত, এখানে গরুর গোশত, নদীর মাছ, বিভিন্ন বড় বড় ইলিশ মাছ, কিন্তু ডাক্তার নিষেধ করে দিয়েছে। বাড়ির ড্রাইভার গুলো মজা করে খায়, বুয়াগুলো মজা করে খায়, কিন্তু সে শুধু সামনে একটা রুটি আর কোন রকম করলা ভাজার আলু ভাজি নিয়ে বসে বসে সেইটা খাইতে থাকে। এরকম আছে না নাই?
আছে।
আছে। তার মানে আপনি যদি হারামের সাথে আপনার সম্পৃক্ততা বেড়ে যায়, আল্লাহ পাক এমন একটা রোগ আপনার মধ্যে দিয়ে দিবে, আপনি এই রোগের চিকিৎসা আপনি কোথাও পাবেন না। হাজারো এমন মানুষ রয়েছে শরীক ফাঁকি দেয়, সন্তান তিনটা, একটাকে ফাঁকি দিয়ে দুইটাকে ফাঁকি দিয়ে একটার নামে সব লিখে দিয়েছে, এরকম আছে না নাই? আমি বাস্তব একটা উদাহরণ দিই, আমার নিজের চোখে দেখা। একজন ব্যক্তি হজে যাওয়ার আগে, সত্য কথা বলছি, আমি কোরআন সামনে করে বানাই বলছি না, হজে যাওয়ার আগে তিনি জমিগুলো তিনটা ছেলের নামে লিখে দিয়েছে, মেয়েকে ফাঁকি দিয়েছে। কি করেছে? মেয়েকে ফাঁকি দিয়েছে। ফাঁকি দেওয়ার পরে হজে যখন তিনি গিয়েছে, যাওয়ার পরে তার কণ্ঠস্বরের মধ্যে পরিবর্তন এসেছে, সে কথা বলতে আর পারছে না। কয়েকদিন যাওয়ার পরেই বাসায় চলে আসার পরে এবার তিনি ডাক্তার দেখিয়েছে, গলার নাক কান গলার ডাক্তার দেখানোর পরে ইএনটি বিভাগ রাজশাহীতে দেখিয়েছে, ঢাকাতে দেখিয়েছে, ডাক্তার বায়োপসি করার কথা বলেছে। বায়োপসি করার পরে এবার ক্যান্সারের প্রাইমারি স্টেজ ধরা পড়েছে, নাউজুবিল্লাহ মিন যালিক। আমি যখন জানতে পারলাম, একদিন আমি ওনার কাছে বসে আমি জিজ্ঞেস করলাম যে হঠাৎ করে এমন কেন হলো, আপনি কোনো একটা কারণ তো এখানে খুঁজে পাবেন, আপনি বলেন কি হয়েছে। শুনতে শুনতে আমি অন্য মাধ্যমে, তিনার মুখ থেকে না অন্য মাধ্যমে শুনতে পারলাম যে তিনি এরকম একটা কাজ করেছে, হজে যাওয়ার আগে তার সন্তান, ছেলে সন্তানের নামে জমি রেজিস্ট্রি করে দিয়েছে, মেয়েকে ফাঁকি দিয়েছে। আমি একদিন তাকে বললাম, অনেক বোঝালাম, বোঝানোর পরে বললাম যে আপনি হিসাব করেন সম্পদের, হিসাব করার পরে আপনার যে নগদ অর্থ আছে, এখনো বাঁচার সময় আছে, সুযোগ আছে, আপনার মেয়েকে ডাকেন, আপনার ছেলেকে ডেকে বসান একসাথে। বসানোর পরে যতটুকুন জায়গা জমি ছেলের নামে লিখে দিয়েছেন, ওইটা হিসেব করে আপনার মেয়ে যতটুকুন দুইটা মেয়ে পাবে আপনি ততটুকুন দিয়ে দেন। আমি বিশ্বাস করি এই কাজ করলে আল্লাহ পাক আপনাকে রোগ মুক্তি করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহর কসম করে বলছি, এই ঘটনা 2016 সালে ছিল, যখন সে তার মেয়েকে তার পরিপূর্ণ প্রাপ্য অংশ বুঝিয়ে দিয়েছে। আল্লাহর কসম করে বলছে, আজকেও তিনি বেঁচে আছেন এবং পরিপূর্ণ সুস্থ আছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা বাস্তব একটা কথা আমি আপনাদেরকে উদাহরণ হিসেবে দিলাম। এজন্য প্রিয় ভাইয়েরা, হারামের সঙ্গে সম্পৃক্ততা করবেন না। এই যে কোরআন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন হচ্ছে আমাদের জন্য রহমত, আল্লাহ পাক শেফা করে আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। এজন্য আমরা যদি এই কোরআনকে আঁকড়ে ধরতে পারি, আল্লাহ পাক আমাদের জীবনকে বরকতময় করে দিবে, দুনিয়াতে কল্যাণ এবং পরকালে আল্লাহ জান্নাত দিয়ে আমাদেরকে ধন্য করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।